আপনি জানেন কি হাজার হাজার প্রবাসী ভাই বৈধ থাকা অবস্থায় অবৈধ হয়ে যাচ্ছেন এবং অবৈধ হবেন। যাদের iqama আছে বা যাদের ইকামার মেয়াদ নাই বা যে সকল প্রবাসীরা আসার পর থেকে ইকামাই হয়নি, এই সকল প্রবাসীরা নির্দিষ্ট কিছু পেশার বৈধ থাকা অবস্থায়ও তাদের তারা বৈধ হতে পারবে না, না পারবে সে কফালা হতে, না পারবে সে iqama তৈরি করতে। জানেন সৌদি সরকারের পক্ষ থেকে একটি নতুন আইন বা নতুন একটি সিস্টেম চালু করছে, যেই সিস্টেমের বলে নির্দিষ্ট কিছু ভিসাগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে। সেই ভিসার বিপরীতে নতুন কিছু visa বা মেওনা তারা তৈরি করে, যে ভিসাগুলো এখন হাজার হাজার প্রবাসীরা আসতেছে, কিন্তু কিন্তু যে ভিসাগুলো বন্ধ করে দিয়েছে সেই ভিসার যারা আগে সৌদি আরবে আসছেন সে সকল প্রবাসীরা এখন বিপদগ্রস্ত। আপনি এখন iqama করতে গিয়ে দেখেন যে আপনার iqama হচ্ছে না, আপনার পেশাটি পরিবর্তন করতে হবে। অনেকগুলো পেশা, একটা দুইটা না, অনেকগুলো পেশা। এদের মধ্যে সবচাইতে বেশি আলোচিত বা সবচাইতে বেশি সবার মুখে মুখে নাম, যে বিষয়ে আমাদের প্রবাসীরা সবচাইতে বেশি সৌদি আরবে আসছে, সেটা হচ্ছে আমেল আইডি এবং আমেল visa. আপনাদেরও ইকামার মেয়াদ শেষ হওয়ার পরপরই আপনার iqama হবে না, আপনার পেশা পরিবর্তন করতে হবে। এখন যারা মালিকের আন্ডারে আছেন বা কোম্পানির আন্ডারে আছেন, সে কোম্পানি বা সে মালিক আপনার মেয়নাটি পরিবর্তন করে দিবে। আপনার এতে কোনো সমস্যা না, আপনার মালিক বা কোম্পানির এই মেয়না পরিবর্তন করতে এক টাকা লাগবে না, এটা সরকারের পক্ষ থেকে ফ্রি। মেয়না পরিবর্তন করে আপনাদের iqama করে দিতে পারবে। কিন্তু যে সকল প্রবাসীরা তার মালিক থেকে দূরে চলে গেছেন, সৌদি আরবে আসার পর থেকে মালিক বা কোম্পানির খবর জানেন না, বা কাজ করার পর অনেকে বেগে গেছেন, পালিয়ে গেছেন, বা আপনার মালিক আপনার সাথে বিভিন্ন কারণে বিভিন্ন সময় আপনার iqama করে দেয় না, ইকামার মেয়াদ শেষ হয়ে গেছে আপনার। তো এই যে প্রবাসীরা আছে, এই প্রবাসীরা এখন বর্তমানে আপনি কফালা হয়েও বৈধ হতে পারবেন না। যে আপনি ঠিকই শুনেছেন, এই সমস্ত প্রবাসীরা বর্তমানে কফালা হয়েও বৈধ হতে পারবেন না। কেননা আপনার পেশা পরিবর্তন করতে হবে। আর এই পেশা পরিবর্তন করতে হলে আপনি এখন বর্তমানে কোনো নতুন মালিকের কাছে যাবেন, পারবেন না। সেই মালিক আপনাকে কপালাও করে নিতে পারবেন না, কেননা আপনার পেশা পরিবর্তন নাই। তার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার সেই পুরনো মালিককে খুঁজে বের করতে হবে। যে মালিকের আন্ডারে আপনি আসছেন, যে কোম্পানির আন্ডারে আপনি আসছেন, সেই কোম্পানি বা সেই মালিক যদি আপনার মেয়ানা চেঞ্জ করে দেয়, তারপর আপনি যে কোনো জায়গায় তলব দিয়ে কপাল হতে পারবেন, যদি আপনার পুরান কোম্পানি বা মালিক আপনার iqama তৈরি করে না দেয়। কিন্তু আপনি তো পুরান মালিকের জানেন না, ঠিকানাও বুঝেন না, কোম্পানিও জানেন না, বা অনেকে আছেন যে মালিকের সাথে গ্যাঞ্জাম করে বাড়িয়ে গিয়েছেন। এখন আপনি কি আপনার মালিকের সাথে আপনি গেলে বা তার সাথে কথাবার্তা বললে তাকে টাকা দিয়েও আপনার পেশাটি পরিবর্তন করতে পারবেন না। সে আপনাকে বলবে যে সে আপনাকে চেনে না। বা অনেক প্রবাসী বেগে যাওয়ার পরে সে মালিক বা কোম্পানি তাদের মুয়াসসাসা থেকে আপনাকে বের করে দিয়েছে, আপনার স্ট্যাটাসে সাসপেন্ড।
এই যে এই সমস্ত প্রবাসীরা, হাজার হাজার প্রবাসী প্রতিনিয়ত খবর পাচ্ছি, প্রতিনিয়ত এস এম এস করছে প্রবাসীরা যে ভাই আমি তো পেশা পরিবর্তন করা ছাড়া আকামা করতে পারি না, এখন আমি কি করব, আমার মালিক আমি চিনি না, কোম্পানি চিনি না সৌদি আরবে আসার পর থেকে। এই যে সমস্যাটা, এই কারণে হাজার হাজার প্রবাসী ভাই তারা অবৈধ হয়ে যাচ্ছে, কেননা সে ইকামা করতে পারবে না এবং কি কফলও হতে পারবে না, যার ফলে এই সকল প্রবাসীরা অবৈধ হয়ে যাচ্ছে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের হাজার হাজার প্রবাসী ভাইয়ের উপকার আসবে।